আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, রাজ মিউজিক বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ঈদের পর আজকে প্রথম একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভিডিওটি হচ্ছে একটি সাউন্ড সিস্টেমের ভিডিও, আর সাউন্ড সিস্টেমটির ব্র্যান্ড হচ্ছে সনি এবং এটার মডেল নাম্বার হচ্ছে Sony M H C R V eight. এই সিস্টেমটি সাত হাজার পিএমপিও ওয়াট এবং দুশো পঁচিশ দুশো পঁচিশ আরএমএস করে সিস্টেমটি। আর এটির সাথে একটি সাবউফার দেয়া আছে। সাবউফার ছাড়া এই সিস্টেমটি সাউন্ড তেমন একটা ভালো লাগবে না আপনাদের কাছে। সাবের মাধ্যমে এটার থেকে আপনি যত ভারী বেসগুলি পাবেন সব কিছু আপনি সাবউফারের মাধ্যমে পাবেন। সিস্টেমটি মোটামুটি এইট্টি ফাইভ পারসেন্ট ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ স্পিকার, পেপার, টুইটার, কয়েল সব কিছুই অরিজিনাল আছে, কোনো কিছুই পরিবর্তন করা হয়নি। হ্যাঁ, এই সিস্টেমটির যখন আমার কাছে প্রথম আসে তখন এটাতে টুকটাক প্রবলেম ছিল। প্রবলেমগুলি ছিল এরকম, যখন আপনি কোনো বাটনে কাজ করবেন তখন বাটনে কাজ করতে ছিল না, এরকম প্রবলেম ছিল। তো সেই প্রবলেমগুলি সমাধান করে সিস্টেমটি একদম রেডি করা হয়েছে। আদারওয়াইজ কোনো প্রবলেম এটাতে ছিল না। বর্তমানে সেটটি সিডি এবং ক্যাসেট এই দুটো বন্ধ আছে, কারণ এই দুটোর বেল আমাদের দেশের এখন পাওয়া যায় না এবং লেজার যে প্রবলেম সেই প্রবলেম কারণে লেজারও পাওয়া যাচ্ছে না, লেজার নাই। আপাতত এই অবস্থায় সিস্টেমটি আমার কাছে আছে। তো এখন আমি আপনাদেরকে সাউন্ড প্লে করে শোনাবো, আর আপনারা যারা সাউন্ড ভালোভাবে শুনতে চান তারা কানে হেডফোন ব্যবহার করে সাউন্ড চেক করবেন।
তো সাউন্ড সিস্টেমটির সাউন্ড চেক করলাম। তো আপনাদের যাদের কাছে এই সিস্টেমটি ভালো লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে চাইলে এই সিস্টেমটি নিতে পারবেন। তো আমি আপনাদেরকে সিস্টেমের পিছনের কিছু অংশ একটু দেখাচ্ছি। স্পিকারের পিছনের অংশ দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনে এগুলো রয়েছে। একটু ঘুরে রাখো রাখো রাখো। এই যে দেখুন স্পিকারের ব্যাক সাইড, কোনো ফাটা ভাঙা কোনো কিছুই নেই, একদম ফ্রেশ অবস্থায় আছে। হুম, কোনো প্রকার সমস্যা নেই, সব কিছু একদম ওকে করা আছে। আপনারা চাইলে আমার সাথে অতি সত্বর যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনারা চাইলে সিস্টেমটি নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।